গাইস, আগে তোমরা এই ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো।
तो चलिए शुरू करते हैं।
নে হেরে গেলাম, এবার একটু দেখা।
আহারে, বাইটি জিনিস দেখার জন্য হেরে গেল। এবার দেখ পুরুষ কিসে আটকায়। ভাবতেও অবাক লাগে, আমিও দেখছি। তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এর ফানি কমেন্টস পড়বো।
গুন্ডা আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
तो चलिए शुरू करते हैं।
আমি হাসতে হাসতে পেরে দিলাম ও আমার মা গো। নারী অভিনয়ের জন্য সেরা ও আমার মা গো। এগুলা তো পুরাই সাধারণ ও আমার মা গো। আমার বউ কত সুন্দর নাটক করে ও আমার মা গো। তো গাইস, সবার আগে এই ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস হলো। Let's go.
ভাই, আমি জাস্ট একটা লেগ রোস্ট খাইছি, কি এমন মহাভারত অশুদ্ধ করছি এটা নিয়ে কত কথা যে এই খাসির লেগ রোস্ট মেয়ে মানুষ একা খেয়ে ফেলে। ভাই, আমি এটা দুইটা খেতে পারবো, এরকম লেগ রোস্ট আমি একসাথে দুইটা খেতে পারবো।
ওদেরকে দেখে রাক্ষসও ভয় পাবে। ভদ্রভাবে খান, লোক দেখছে তো। খাওয়ার স্টাইল যে জঘন্য, মনে হয় এদের পূর্বপুরুষ সোমালিয়া দুর্ভিক্ষ দলের বাসিন্দা ছিল।
এরকম লেগ রোস্ট আমি একসাথে দুইটা খেতে পারবো।
আপনার পেটের কি অবস্থা দেখতে চাই। বোন, এটা তোর পেট না কুয়া। ডাইনি কত খায় রে।
আপনাদের মেনুতে কি কি আছে কাইন্ডলি একটু দেখান।
পুরাটা দেখাবো?
কি দেখাবেন?
যেটা দেখতে চাচ্ছিলেন।
দেখান।
দেখাচ্ছি তো, দেখেন।
কি দেখাবেন?
যেটা দেখতে চাচ্ছিলেন।
মেনুর কথা বলছিলাম।
আমিও তো মেনুর কথাই বলছি।
বন্ধু মিলন, তুই তোর মাইন্ড চেঞ্জ কর। তো বিয়ের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক comment শেয়ার করে আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাইরে একটা সময় আছিল যখন আমার গার্লফ্রেন্ড আছিল না, এখন বারা চোষা ওই সময়টা এখনো চলতেছে।
তেমন কিছু না গাইস, বন্ধুর যখন গার্লফ্রেন্ড থাকে না আর কি, তখন বন্ধুর আবেগ। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক comment শেয়ার করে জানাবেন।
হ্যালো বন্ধু, কই তুই?
আরে আমি তো ঘর।
আরে ঘর কি রস ল বেড়াই গা।
আরে বাইরে তো বৃষ্টি পড়তাছে।
আরে বৃষ্টি না পড়ে, আমি তো BMW লইছি, অসুবিধা নাই।
কিরে তুই BMW কোনদিন কিনলি?
আরে আছে আছে, তুই আ তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আছি।
যাই বন্ধু, BMW আনছে, গাড়িটা একটু ঘুরে আই গা।
আয় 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 লই।
গাড়ি কই রাখছস?
কি এর গাড়ি?
তুই না কইলি BMW আনছস?
তুই BMW আনছি।
কো?
পূজা, তুই চোখে দস্তা এই যে।
BMW এটা লই তুমি মেলাম দিরা তোর লাগে খারইছি এবার আইয়া।
ওই যা, কি আর BMW আনছ, যা তোর গাড়ি দেখাতাম না।
গাইস তেমন কিছু না, বন্ধু যখন BMW ছাতা কিনে তখন বন্ধুর অবস্থা আর কি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।